Hello everyone, welcome to Geopedia Learning Institution. Geopedia Learning Institution official YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সৌভিক স্যার। আমি বলেছিলাম KVS এবং NVS, কেন্দ্রীয় বিদ্যালয় এবং নবোদয় বিদ্যালয় টিচিং ভ্যাকেন্সি এসে গেছিলো, তার ডিটেল নোটিফিকেশান কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম যে কিভাবে ফর্ম ফিল আপ হবে না হবে এবং মানে কিভাবে পরীক্ষা হবে, তার সম্পূর্ণ নোটিফিকেশান যদি এখনও না দেখে থাকো, এই জিওপিডিয়া লার্নিং ইনস্টিটিউশনের যে ইউটিউব চ্যানেলের ভিডিও সেকশন রয়েছে সেই ভিডিও সেকশানে চলে যেতে পারো। সেই ভিডিও সেকশানে গেলে তোমরা কিন্তু ডিটেল নোটিফিকেশানটা পেয়ে যাবে। এরই সাথে সাথে আজকে একটা বড় নিউজ তোমাদের সামনে উঠে আসছে, যেটা হচ্ছে যে পরীক্ষা কবে হবে সেই পরীক্ষার ডেট কিন্তু ফাইনালি চলে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ যে cbse.gov.in এই যে ওয়েবসাইটটা রয়েছে, এটা হচ্ছে সিবিএসইর সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে যদি তোমরা যাও cbse.gov.in, এই ওয়েবসাইটটার মধ্যে যদি তোমরা ঢোকো তাহলে একটু নিচের দিকে এলে এখানে তোমরা দেখতে পাচ্ছ recruitment of various teaching and non teaching post in Kendriya Vidyalaya and Navodaya Vidyalaya. এই নোটিফিকেশনটা যেটা এসছে 21/11/2025-এ, এই নোটিশটার মধ্যে যদি তোমরা ক্লিক করো তাহলেই তোমরা ডিটেল নোটিফিকেশনটা পেয়ে যাবে। এটা হচ্ছে ডিটেল নোটিফিকেশন, দেখতে পাচ্ছ যেখানে রয়েছে recruitment of various teaching non teaching post in Kendriya Vidyalaya এবং নবোদয় বিদ্যালয়। ঠিক আছে, এই পাবলিক নোটিশটায় কি বলা হয়েছে আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম যে তিনটে ধাপে পরীক্ষা হবে। একটা হচ্ছে টায়ার 1, যেটাকে প্রিলিমস পরীক্ষা তোমরা বলতে পারো, তারপর যেটা হবে সেটা হচ্ছে টায়ার 2 পরীক্ষা, এবং টায়ার 1 টায়ার 2 পরীক্ষার পর যেটা হবে সেটা হচ্ছে ইন্টারভিউ। তোমাদের ফাইনাল মেরিট স্কোর যেটা তৈরি হবে সেটা টায়ার 2 এবং ইন্টারভিউর ওপর ভিত্তি করে হবে। তো টায়ার 1-এর যে পরীক্ষাটা, যেটা ফার্স্ট পরীক্ষা প্রিলিম, সেটা ডেট দিয়েছে 10th and 11 জানুয়ারি, 10 এবং 11ই জানুয়ারিতে পরীক্ষা হবে। 10ই জানুয়ারি এবং 11ই জানুয়ারি 2026-এ পরীক্ষাটা হবে টায়ার 1। ঠিক আছে, যে পরীক্ষাটা কিনা তোমার ফার্স্ট পরীক্ষা, এবং টায়ার 1-এ যারা পাশ করবে তাদের টায়ার 2 হবে, এবং টায়ার 2 যারা পাশ করবে তারা ইন্টারভিউ, এবং টায়ার 2 এবং ইন্টারভিউ দুটোর স্কোর মিলিয়ে তোমার কিন্তু ফাইনাল মেরিট স্কোর যেটা মেরিট লিস্ট এটা তৈরি হবে। টায়ার 1-কে কিন্তু জাস্ট কোয়ালিফাইং পেপার, ঠিক আছে, এখানে তুমি কি নাম্বার পেলে সেটা ম্যাটার নয়, তোমার যে কাট অফ মার্কসটা আছে সেটাকে জাস্ট কোয়ালিফাই করতে হবে, তবে তুমি টায়ার 2 পরীক্ষাটা দিতে পারবে। এবার প্রশ্ন হচ্ছে দুটো দিন পরীক্ষার ডেট দিয়েছে, একটা হচ্ছে 10th and 11 জানুয়ারি, একটা 10ই জানুয়ারি এবং 11ই জানুয়ারি 2026। তার মানে দুটো দিনে সমস্ত পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে, মানে তুমি এটা অফলাইন পরীক্ষা হবে। ঠিক আছে, এই পরীক্ষাটা কিন্তু অফলাইন পরীক্ষা হবে, অনলাইন নয়, অফলাইন পরীক্ষা হবে, কারণ অনলাইন হলে কিন্তু দুদিনে হতো না।
ঠিক আছে? তো পরীক্ষাটা I think অফলাইনে হওয়ার চান্সেস রয়েছে এবং টায়ার 1 পরীক্ষাটা যদি তুমি দেখে নাও যে 10 এবং 11ই জানুয়ারিতে যদি হয়, তাহলে টায়ার 2 পরীক্ষাটা তুমি ধরে নিতে পারো মার্চের মধ্যে মোটামুটি তোমার পরীক্ষা হতে পারে, ঠিক আছে? তো বেশি সময় কিন্তু আর নেই। তোমরা যারা টিচার হতে চাও, টিচার হওয়ার যাদের স্বপ্ন, আমি তাদেরকে বারবার একটা কথাই বলেছি যে যে জিনিসটা হয়ে গেছে সেই তার পেছনে আন্দোলনে গিয়ে লড়াই করে এই করে তুমি করতেই পারো, নিজের সময়কে তুমি নষ্ট করতেই পারো, কিন্তু এই সময়গুলো নষ্ট করে তোমার যে মূল্যবান সময়, সেই মূল্যবান সময় কিন্তু তোমার হাত থেকে বেরিয়ে চলে যাবে। তাই জন্য ফোকাস করো সেখানে যেখানে এই সুযোগ তোমার হাতে আছে। তুমি তোমার লড়াইটার জন্য, হকের জন্য লড়বে, সেটা একদম ঠিক কথা, ঠিক আছে, কিন্তু তার সাথে সাথে এটাও তোমাকে মাথায় রাখতে হবে যে তুমি এই লড়াই লড়তে গিয়ে নিজের যে শিক্ষক হওয়ার জার্নিটা, সেটা থেকে, সুযোগটা থেকে যেন তুমি দূরে সরে না যাও। তার জন্য KVS আর NVS একটা খুবই গুরুত্বপূর্ণ পোস্ট, যেটা টিচিং এবং নন টিচিং পোস্ট দুটোই রয়েছে। এর ডিটেল নোটিফিকেশন আমি ভিডিওর এই ইউটিউবের ভিডিও সেকশনে আমি দিয়ে দিয়েছি অনেকদিন আগে। তো যার টায়ার 1-এর পরীক্ষার ডেট 10 and 11 জানুয়ারি 2026। তো যারা টিচার হতে চাও তাদের কাছে এখনও বড় সুযোগ রয়েছে, এই পরীক্ষাগুলোতে কিন্তু ফোকাস করতে শুরু করো, প্রিপারেশন করতে শুরু করো। এবং আমি তোমাদেরকে বলে রাখি, আমি সৌভিক স্যার তোমাদের আপার প্রাইমারি টেটের জন্য ক্লাস নিয়ে আসছি তোমাদের নেক্সট মানডে থেকে। আপার প্রাইমারি টেটের child development, pedagogy, environmental science সমস্ত কিছু ক্লাস করাবো আমি তোমাদের সৌভিক স্যার এই ইউটিউব চ্যানেলে লাইভ। তার সাথে সাথে KVS NVS এরও ক্লাসেস কিন্তু চলবে। তো আমি তোমাদেরকে বলবো, আমি যতটুকু তোমাদের জন্য যা করতে পারি সবটাই ইউটিউবে ফ্রিতে তোমাদের জন্য করাই। তোমাদের যে কাজটা হবে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখা এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ দুটোর লিঙ্কই ডেসক্রিপশন বক্সে আছে। এই দুটো লিঙ্কে কিন্তু অবশ্যই জয়েন করে যাও, তাহলে কি হবে, যে কোনো ক্লাসেস, যে কোনো নোটিফিকেশান টাইম টু টাইম তোমরা পেয়ে যেতে পারবে, ঠিক আছে? তাই এই নোটিফিকেশান বা এই আপডেটগুলো মিস করো না, কারণ পড়াশোনা চালাতে থাকো। দেখো, টিচার যাদের লক্ষ্য, টিচার হতে গেলে ধৈর্য রাখাটা খুব দরকার, কারণ টিচিং প্রফেশন এমন একটা প্রফেশন যেখানে তুমি কাউকে শেখাবে, সেখানে ধৈর্য নিয়ে তোমাকে শিখতে হবে। তা ধরে নাও ভগবান তোমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, এবং এই ধৈর্যের পরীক্ষার মধ্যে এই একটা যে সুযোগ KVS NVS, এটা তোমার কাছে একটা বড় সুযোগ। এই সুযোগটাকে যদি তুমি কাজে লাগাতে চাও, পড়াশোনা শুরু করে দাও এখন থেকেই, ঠিক আছে? আর কিন্তু বেশি দিন নেই, নভেম্বর শেষ হতে চললো, পুরো ডিসেম্বরটা রয়েছে, আর জানুয়ারি ফার্স্ট উইকেই পরীক্ষা। তাহলে জানুয়ারিতে টিচাররা যারা রয়েছে, ডিসেম্বরে সেটের পরীক্ষা রয়েছে, জানুয়ারি ফার্স্ট উইকে নেটের পরীক্ষা রয়েছে, KVS NVS এর পরীক্ষা রয়েছে, মার্চে আপার প্রাইমারি টেট পরীক্ষা রয়েছে, কতগুলো পরীক্ষা রয়েছে তুমি খালি দেখো। তোমার সেটের পরীক্ষা, ওয়েস্ট বেঙ্গল সেটের পরীক্ষা পেয়ে যাচ্ছ ডিসেম্বরে, নেটের পরীক্ষা পাচ্ছ জানুয়ারি ফার্স্ট উইকে, KVS NVS এর পরীক্ষা পাচ্ছ, KVS NVS এর পরীক্ষা পাচ্ছ জানুয়ারি 10-11-তে। নেক্সট হচ্ছে মার্চে তুমি পাচ্ছ আপার প্রাইমারি টেটের পরীক্ষা।
মার্চে পাচ্ছ আপার প্রাইমারি টেটের পরীক্ষা। তাহলে লম্বা এখন তোমার পরীক্ষা চলছে ডিসেম্বর থেকে মার্চ অবধি টানা পরীক্ষা। যারা টিচার হতে চাও, টিচার হওয়ার জন্য কিন্তু তোমাকে পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। এবং এই যে বিভিন্ন পরীক্ষাগুলো আসছে মার্চে KVS NVS এর পর মার্চে যে পরীক্ষাটা হচ্ছে upper primary TET, upper primary TET হচ্ছে, আপার প্রাইমারি টেট হচ্ছে তোমার মার্চে হবে। তাহলে সেটের পরীক্ষা ডিসেম্বর, নেটের পরীক্ষা জানুয়ারি ফার্স্ট উইক, KVS NVS হচ্ছে তোমার জানুয়ারি ফার্স্ট, 10 and 11 January, R upper primary TET হচ্ছে মার্চে। এই হচ্ছে তোমার পুরো পরীক্ষার লিস্ট যারা টিচার হতে চাও আপাতত। তা কোনোভাবে এই চ্যানেল থেকে নিজেকে সরিও না, একদম মানে ধরে থাকো পুরো চ্যানেলটাকে এবং পড়াশোনা যেভাবে বলছি পড়াশোনাটা চালিয়ে যাও, শুধু পড়াশোনা চালিয়ে যাও এবং আমি যেভাবে এখানে প্র্যাকটিস করছি সেই প্র্যাকটিসগুলোকে চালিয়ে যাও। তোমরা যারা টিচার হতে চাও সেই টিচার হওয়ার স্বপ্ন এই বছরই তোমাদের 2026-এ পূরণ করতে হবে, ঠিক আছে? তো নিজেরা এবার তোমরা ঠিক করে নাও, যেটা তোমার হাতে নেই সেই নিয়ে মারামারি করবে, যুদ্ধ করবে, দাঙ্গামা করবে, সেগুলো করে সময়টাকে নষ্ট করবে, নাকি যে সুযোগগুলো তোমার হাতে আছে সেই সুযোগগুলো যাতে হাত থেকে মিস না হয়ে যায় তার জন্য নিজেকে সময় দেবে। দেখো এইটা বলার জন্য অনেকেই আমার তার বিরুদ্ধাচারণ করতে পারে, ঠিক আছে? আমি হয়তো তোমার মন গড়া কথা বলছি না, তুমি আন্দোলন যাওয়ার জন্য তোমাকে প্রমোট করছি না বা এইসব ব্যাপারগুলো, ঠিক আছে? কিন্তু আমি আবারও বলছি, তোমাদের লড়াই তোমাকে লড়তে হবে সেটা ঠিক, কিন্তু এই লড়াই লড়তে গিয়ে কিন্তু ভুলে যেও না তোমার যে সুযোগগুলো কাছে রয়েছে সেই সুযোগগুলো নিজের থেকে হাতছাড়া করো না, ঠিক আছে? তো এই নোটিশটা তোমাদেরকে জানানো ছিল, আজকেই নোটিশটা এসছে কিছুক্ষণ আগে, তাই তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দিলাম। এই ভিডিওটা যারা যারা KVS NVS এর প্রিপারেশন করছে এবং যারা টিচার হতে চায় সবাইকে শেয়ার করে দিও এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে আছে, জুড়ে যেতে ভুলো না, ঠিক আছে? আমি সোমবার থেকে তোমাদের আপার প্রাইমারি টেটের ডেডিকেটেড ক্লাস নিয়ে আসছি। এবার তোমরা টিচিং রিলেটেড আর কিসের কিসের ক্লাস চাও, নেট সেটের ক্লাস তো আমি এখানে প্রচুর দিয়েছি, আরও ভবিষ্যতে দেবো, KVS NVS এরও ক্লাস দেবো। কিসের কিসের ক্লাস তোমাদের প্রয়োজন এই ভিডিওটার কমেন্ট সেকশনে জানিও এই লাইভটার, এবং যাতে করে আমি বুঝতে পারি এবং সেই অনুযায়ী তোমাদেরকে ইউটিউবে কমপ্লিটলি ফ্রিতে 1 by 1 class আমি দিতে থাকবো, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সোমবার থেকে ডেইলি বেসিসে ক্লাস পাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো এবং বিভিন্ন টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জুড়ে থাকো, ঠিক আছে? চলো দেখা হচ্ছে, bye, tata, good night, tata.